গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আর আজকে সকালে শনিবার, ওই জন্য গ্যাস ওভেন টোভেন সব মুছে নিয়েছি। আর সকালে উঠে এমনিই মুছি সব দিন, মুছে তারপরে রান্না করি, চা করি, যা করি করি, মুছে নিই, তারপরে চাটা করি। আর ওই জন্য আজকেও ভালো করে মুছে নিয়েছি। নেওয়ার পরে এই চাটা মাখছি, রুটি করব। সকালে টিফিনে সবাই রুটি খাবে, ওই জন্য রুটি করব। রুটি আর বাঁধাকপির তরকারি করে নেব। নেওয়ার পরে ঘরের কাজগুলো করব। আর আজকে যেহেতু শনিবার, সেই জন্য নিরামিষ রান্নাই হবে। নিরামিষ রান্না বাজার লাগবে না, ওই ঘরে রয়েছে ফুলকপি টপি, ওইগুলোই রান্না করব। তাহলে আমি রুটিটা করে নিই, তারপরে টিফিনটা সবাইকে দিয়ে দেবো। রুটিটা করে রুটি তরকারি হয়ে গেলে টিফিনটা সবাইকে খেতে দিয়ে দেব। আর দেওয়ার পরে আমি রান্না বান্না করব। তার আগে ঘরটর গুছিয়ে নেবো, একটু বিছানা টিছানা গুছিয়ে নেব, আর ঘরটর মুছে নেব। তারপরে স্নান করে পুজো দিয়ে রান্না করব। আর এই যে এখন আমার রুটিগুলো হয়ে গেল, সব রুটিগুলোই করে ফেলেছি। আর অল্প কিছু রুটি বানাতে বাকি রয়েছে। আর সব রুটি বেলা হয়ে গেছে, সব একসঙ্গে বেলে নিই, না হলে হয় না। আর ওই গ্যাসের স্ল্যাবের উপরে দাঁড়িয়েই এই রুটিগুলো করছি, তাই জন্য সব একসঙ্গে করে নিয়ে তারপরে আমি সেঁকবো। সব একটা একটা করে সেঁকা হয় না ভালো, আমি পারি না করতে। আমি সব একসঙ্গে বানিয়ে নিই, নিয়ে আবার সেঁকি। আবার তারপরে যদি মনে হয় যে আটা শুকিয়ে গেছে, আবার একটু আটা দিয়ে দিই, দিয়ে তার উপরে দিই। এইভাবেই করে নিই রুটিগুলো। আর এই যে আমার সব রুটিগুলো এখন বেলা হয়ে গেল, এবার আমি রুটিগুলো সেঁকে নেব। এই যে বন্ধুরা দেখো, সব রুটি আমার তৈরি করা হয়ে গেছে। তারপরে আমি বসিয়েছি বাঁধাকপিটা। এই যে বাঁধাকপিটা একটু আলু বেশি দিয়েছি, আলু বেশি দিলে খেতে ভালো লাগে। এই যে সবাইকে দিয়ে দিচ্ছি এখন রুটিটা। আর এই যে আমি এখন বিছানাটা সব নামিয়ে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়েছি, নিয়ে বিছানাটা আবার ঠিকঠাক করে রেখে দিচ্ছি। বিছানাটা যেরকম ছিল ওভাবেই পাতা ছিল, একটু ময়লা হয় বলে। আর এখন শীতকালের বিছানা সবগুলো নামিয়ে তারপরে ঝাড়তে হয়, নাহলে অসুবিধা হয়। সবগুলো নামিয়ে তারপরে ঝেড়ে নিয়েছি। আর ওই ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এই ঘরের বিছানাটাও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে ঘর ঝাড়ু দেব আর ঘর মুছে নেব।
এই যে দেখো সমস্ত বিছানা নামিয়ে সব ঝাড়ু দিয়ে আবার সব বিছানা তুলতে হবে। আর এই যে আমার এই ঘরের বিছানাটাও তুলে ফেলেছি, আর ঘরটার মুছে ফেলেছি। আর এই যে বিছানাটা সব পরিষ্কার করে নিয়েছি, ঘরটার মুছে ফেলেছি। আর এই তারপরে ঘর মোছার পরে স্নান করে পুজো দিয়ে তরকারি টরকারি কেটেই গেছিলাম। এই যে সিম আলু ভাজা করব, কাঁচকলা আলুর তরকারি, ফুলকপি ভাজা, আলু ভাজা, ডাল হবে। এই যে রান্নাটা আমার হয়ে গেছে। এই যে ডালটা হয়ে গেছে, ফুলকপি ভেজেছি, আলু ভেজেছি, আলাদা আলাদাই ভেজেছি রেখেছি। আর এই যে আজকে ডালটা একটু ঘন ঘন করেছি। আর সিম আলু ভাজাটা এখনও হয়নি, এই যে ভেজে নিচ্ছি। তাহলে আমার রান্নাবান্না কমপ্লিট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই যে রান্নাবান্না হওয়ার পরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি আমি। খেতে দিয়ে আমার হাজব্যান্ডকেও ভাত দিয়ে এসেছি। ভাত দিয়ে আসার পরে আমি আমার ভাতটা নিয়ে উপরে চলে এলাম রোদ্রে। শীতকালে একটু রোদ্রে বসে খেতে ভালো লাগে, রোদ্রে বসে খাবো। আর এই যে ভাতটা সবাইকে দিয়ে আমি খেয়ে, হাজব্যান্ডকে ভাতটা দিয়ে তারপরে এসছি। খুব খিদে পেয়েছিল, তাই জন্য তাড়াতাড়ি উপরে চলে এসছি। এখন ভাতটা খেয়ে নিচ্ছি। আর আমি এখন ভাতটা খেয়ে নিই। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে। পরের দিন একটা নতুন ভিডিওর সাথে সবার সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।